না মন মাঝি খবরদার। 3.5 হাত নৌকার খাঁচা, মন মাঝি রে ঘন ঘন জোড়া। সেই নৌকা খান বাইতে আমরণ, মন মাঝি রে হার হইল যে গোরা রে মন মাঝি খবরদার, আমার তরি জানো ডুবে না, আমার নৌকা জানো ভাঙে না মন মাঝি খবরদার। মাছ তোলে ওঠে আর মাঝি, মন মাঝি রে ফিরা ফিরা চাহা, পিছন ফিরা রয়েছে ফাহিম রে, ও ফাহিম রে, সামনে ফিরা চাও রে মন মাঝি খবরদার, আমার তরি জানো ভেরে না, আমার নৌকা জানো ভাঙে না মন মাঝি খবরদার, আমার তরি জানো ভেরে না, আমার নৌকা জানো ডোবে না মন মাঝি খবরদার।